আলিপুর চিড়িয়াখানায় চলে এসেছে। ডিসেম্বরের লাস্ট রবিবারে প্রায় লক্ষাধিক ভিড় মনে হচ্ছে।
কলা নিয়ে এসে একদম বসে গেছে। এই দেখুন শিম্পাঞ্জিটা সামনেই, আর সবাই কি চেঁচাচ্ছে, আর হাতিগুলো কি করছে দেখুন, ধুলো নিয়ে খেলা করছে। আর এগুলো কি বলুন তো, ঘড়িয়াল, হ্যাঁ কুমিরের মতোই দেখতে। আর এই যে জেব্রাটা কি সুন্দর চকচক করছে, আর জিরাফ, আরে বাবা দারুণ দারুণ, কি সুন্দর লাগছে দেখুন দুটোকে। এগুলোর নাম আপনারা জানেন? বলুন তো তাহলে কমেন্টস করে। আর বাঘমামা তো একেবারে রেগে গেছে, রেগে ফুঁসছে, কখন বেরোবে সেটাই ভাবছে। আর এদিকে রয়্যাল বেঙ্গল টাইগার, এই দেখুন, ম্যাকাও, এই দেখুন কি মিষ্টি দেখতে লাগছে দেখুন, দুজনে একসাথে বসে আছে। শুনেছিলাম মানুষ থাকবে খাঁচায় আর পাখিরা থাকবে উন্মুক্ত, গিয়ে দেখি এমনটা কিছুই নয়। আপনারা চাইলে গাড়িতে করেও ঘুরতে পারেন চিড়িয়াখানা, তারও ব্যবস্থা আছে।
আলিপুর চিড়িয়াখানায় এখন টিকিট কত, তাই তো আপনারা অনেকেই জানতে চাইছেন যে কত টাকা টিকিট করেছে এবং ভেতরে খাবার নিয়ে যাওয়া যায় কিনা।
150 বছর পুরনো চিড়িয়াখানা, বাংলার অন্যতম চিড়িয়াখানা Alipur Chiriyakhana. আপনারা কে কে ঘুরে এসেছেন?
আলিপুর চিড়িয়াখানায় চলে এসেছে এবং আজকে রবিবার, মানে ডিসেম্বরের লাস্ট রবিবারে প্রায় লক্ষাধিক ভিড় মনে হচ্ছে, প্রচুর মানুষ এসেছেন। দেখা যাক কি কি দেখাতে পারি। আর এখানে একদম খাঁচার ভেতরে নাকি মানুষ যাবে আর পাখিরা থাকবে উন্মুক্ত। চলুন দেখি আমরা যে কোথায় এটা হয়েছে।
আলিপুর জুতে এই ডিসেম্বর মাসে এত ভিড় হয়, আপনারা এখন দেখেই বুঝতে পারছেন, কখনো কখনো লক্ষাধিক ছাড়িয়ে যায়। আর এটা একটা পিকনিকের জায়গাও বটে, কারণ বাড়ি থেকে সবাই খাবার বানিয়ে নিয়ে চলে আসে এখানে এবং বসে আনন্দ করে খায়। ফ্যামিলি মিলে বা বন্ধুরা মিলে সকলে এত আনন্দ করে, আর সেই জন্যই দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেনও। আপনারা কে কে দেখেছেন এই চিড়িয়াখানা? আমার মনে হয় বেশিরভাগ মানুষেরই দেখা হয়ে গেছে। যদি না দেখা হয়ে থাকে একবার হলেও ঘুরে যাবেন আলিপুর জুতে। বাচ্চাদেরকে অবশ্যই নিয়ে আসবেন, কারণ নানান রকমের পশু পাখি এবং তার সাথে এত সুন্দর মনোরম পরিবেশ দেখা হয়ে যাবে, অনেক কিছু জানা হবে, শেখা হবে। আমরা যখন এসেছি এই দেখুন এতটাই ভিড় যে ঠেলে ঢোকা যাচ্ছে না, এরকমই বলতে পারেন। আর ভালোভাবে দেখাতে পারবো কিনা জানি না, সঙ্গে থাকুন, চেষ্টা করছি আপনাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখানোর। প্রথমেই যেখানে এসেছি এই পশুটার নাম কি আপনারা জানেন? বলুন তো কি? যদিও লেখাই আছে এখানে black and white ruffed lemur. অনেক ধরনের লেমুর এখানটায় আছে। এরকম পরপর খাঁচায় আরও অনেক কিছু দেখতে পাবেন। তারপর পাখি, তারপরে বিভিন্ন রকমের পশু দেখাবো আজকের ভিডিওতে।
ওই দিকটা তো আরো ভয়ঙ্কর জিনিস আছে। আওয়াজ শুনতে পাচ্ছিস? আওয়াজ।
এরপর সোজা চলে গেলাম জেব্রা দেখতে। এই দেখুন একদম চকচকে গা, কি পরিষ্কার লাগছে। আর এখানে দেখতে পাবেন গ্রিন ইগুয়ানা, গিরগিটি আর কি। এই দেখুন বড় বড় বেশ কয়েকটা গিরগিটি আছে, গ্রিনও আছে আবার অন্য কালারেরও আছে। চুপচাপ বসে আছে যেন ঘুমোচ্ছে। সবাই মজা নিচ্ছে ওদের দেখে, আর ওরা চুপচাপ শান্ত হয়ে ঘুমোচ্ছে। আর ডিটেলসে লেখাও আছে চিড়িয়াখানায় বাচ্চাদেরকে এগুলো একটু পড়ে শোনাবেন, যারা পড়তে এখনও শেখেনি তাদেরকে শোনাবেন এবং জানাবেন পশুগুলো সম্পর্কে। আর এই দেখুন মুখে কলা নিয়ে আসছে, এগিয়ে আসছে সামনের দিকে শিম্পাঞ্জি। আর শিম্পাঞ্জি দেখে কি চেঁচাচ্ছে সবাই আনন্দে বাইরে থেকে, যদিও ওর কানে হয়তো কথা পৌঁছচ্ছেই না, কারণ এখানটা সামনে দেখলাম কাঁচ লাগানো আছে। আর একটু এগিয়ে আমরা দেখতে পেলাম আমাদের পূর্বপুরুষ, এই যে বানরগুলো কি চেঁচামেচি করছিল ওরা, আর লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, বিশাল আনন্দও করছে।
It's a wonderful day. Here we are, so thankful to be in this place. So enjoy the gentle breeze, live life with peace and with grace. It's time to
চিড়িয়াখানায় যেতে আরও যে জন্য বেশি ভালো লাগে, একটা পিকনিকের জায়গা এটা বলতে পারেন। কারণ আপনারা এখানে এলে যেমন পশু পাখি অনেক দেখতে পাবেন, তার সাথে সাথে পিকনিকও করতে পারবেন। নিজেদের খাবার নিয়ে আসবেন বাড়ি থেকে রান্না করে। এবং এখানে দেখুন সবাই তাই করছে, নিচে কার্পেট পেতে বা চাদর পেতে বা একটু পেপার পেতেও অনেকে বসে এখানে একসাথে চুটিয়ে পিকনিকের আনন্দ নিচ্ছেন। হ্যাঁ, সবাই মিলে, ফ্যামিলি, বন্ধু বান্ধব, যে যার সাথে এসেছে, মহা আনন্দে। আর আমরা এখানে চলে এসেছি বাঘ দেখার জন্য। এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ দেখেই সবার কি চিৎকার, বাচ্চা বড় সবাই চেঁচামেচি শুরু করে দিয়েছে আনন্দে।
চারিদিকে কত মাংস, কিন্তু আমি খেতে পারছি না।
গাছের ছায়ায় বসে আমরাও পিকনিকের আনন্দ নিলাম সবাই মিলে। খাবার তো নিয়ে আসা হয়েছিল, ভেতরে পাওয়া যায়, কিন্তু এই ভিড়ের দিনে খুঁজে পাওয়া খুবই মুশকিল হয়ে যায়। এই দেখুন সবাই মিলে ভীষণ আনন্দ করলাম আমরা। আর তারপরে আবার বাঘ দেখা বা অন্যান্য কিছু দেখা শুরু হয়ে গেল। যা যা দেখলাম সবই দেখাবো আপনাদেরকে আজকে, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা এবং অবশ্যই শেয়ার করবেন। এরপর কি দেখবেন বলুন তো? নানান রকমের পাখি, ব্ল্যাক কিউরাসো, একদম কালো রঙের আর ঠোঁটটা একদম হলুদ রঙের, কি সুন্দর লাগছিল। অনেকগুলো একসাথে ছিল আর খাবার খাচ্ছে ভেতরে। এই পাখিগুলোকে নাকি উত্তর আমেরিকা এবং দক্ষিণ ব্রাজিলে পাওয়া যায়। আর্দ্র বনাঞ্চলে এই পাখিগুলো থাকে। সাধারণত নিচু জমির ঝোপঝাড়ে এরা থাকে বা বনাঞ্চলে থাকে। দেখতে বেশ সুন্দর, কালো রঙের, মানে আমাদের এখানে যেরকম কাকপক্ষীরা উড়ে বেড়ায়, ওখানে নাকি এরকম পাখিগুলো অনেক থাকে বনাঞ্চলে। আর এই পাখিগুলোর নাম লেডি অ্যামহার্স্ট ফেজেন্ট। এগুলোও বেশ সুন্দর দেখতে। এগুলো পশ্চিম চীন এবং মায়ানমারের পাখি। পাশের খাঁচায় আছে ভিক্টোরিয়া ক্রাউন ফিজেন্ট, মানে এক ধরনের পায়রা। দেখে বুঝতেই পারবেন না যে এরা পায়রা। দেখুন কেমন দেখতে, মাথায় ঝুঁটিটা এত সুন্দর লাগছে, পুরো ময়ূরের মতো অনেকটা দেখতে লাগলো আমার। এরপর মেক্সিকান প্যারট ছিল, আরও অনেক রকমের পাখি এদিকে ছিল। সেগুলো দেখার পর আমরা চলে গেলাম বাঘ দেখতে। বাঘ দেখবেন? চলুন দেখাই তাহলে আপনাদেরকে বাঘ, হোয়াইট টাইগার।
তবে বাঘ মামার এখন বিশ্রামের সময়। গিয়ে দেখি কোথাও নেই, খুঁজে খুঁজে পেলাম একটা গাছের তলায়, সেখানে ঘুমোচ্ছে, নাক ডেকে ঘুমোচ্ছে বাঘ, হোয়াইট টাইগার। আর সেটা দেখার জন্যই সবাই আমরা দাঁড়িয়ে পড়লাম। প্রচণ্ড ভিড় ওই জায়গাটায়, কারণ বাঘ বলে কথা, বনের রাজা। রয়্যাল বেঙ্গল টাইগার তো দেখালাম, আর এখানে আছে হোয়াইট টাইগার। এই দেখুন সবাই ফটো তুলছে দাঁড়িয়ে, কি ভিড় এখানটায়, প্রচণ্ড ভিড়ে সবাই উন্মাদের মতো করছে। সত্যি মহা আনন্দের দিন। তারপর পাশাপাশি অনেকগুলোই খাঁচায় এরকম দেখলাম কয়েকটা বাঘ আছে, তারাও বিশ্রাম নিচ্ছে। শীতকালে খুব কমই লাফালাফি করে বোধহয় এই পশুগুলো। আর এই ছোট্ট প্রাণীটা থুপথুপ করতে করতে এগিয়ে আসছে, কি বলুন তো এটা, বুঝতে পারছেন? একদমই তাই, কচ্ছপ ছোট্ট মতো। আর ওদের আলাদা আলাদা ঘর আছে, সেখানে টুক করে ঢুকে যাচ্ছে ওরা। বেশ কয়েকটা কচ্ছপ আছে এইখানে। আর এখানে আছে ধূসর ময়ূর, গ্রে পিকক। আর ঠিক পাশাপাশি অনেকগুলোতেই ময়ূর আছে, তবে এত ভিড় হয়ে গেছিল অনেকগুলো আমরা ঠিক করে নিজেরাই দেখতে পাচ্ছিলাম না। গন্ডার, এই দেখুন মোটা চামড়া। আর এখানে সাপ, বেশ কয়েকটা সাপ এখানে দেখতে পাবেন আপনারা। হাতিগুলো নিজেদের মতো খেলছিল ধুলো নিয়ে। আর এগুলো হচ্ছে ঘড়িয়াল, কুমিরের মতো দেখতে। আর অনেক কুমিরও ছিল, কুমিরগুলো ঘুমোচ্ছিল। শীতকালে অনেকক্ষণ ধরে ঘুমোয় এরা।
আর এখানে একদম খাঁচার ভেতরে নাকি মানুষ যাবে আর পাখিরা থাকবে উন্মুক্ত। চলুন দেখি আমরা যে কোথায় এটা হয়েছে।
অনেক ভিডিওতে দেখেছি অনেকে বলছে এটাই নাকি পাখিরা থাকে মুক্ত আর মানুষেরা থাকে খাঁচায়, কিন্তু গিয়ে দেখলাম একদমই না, কারণ ওপরের দিকে পুরোটাই খাঁচা আছে, সেখানেই পাখিরা থাকে। আর নিচে একটা যাবার টানেল আছে, সেখান দিয়ে হেঁটে যাওয়া যায়। শিয়াল, ভাল্লুক থেকে শুরু করে আরও নানান পশু এখানে আপনারা তো দেখতেই পাবেন। এই যে বাঘ মামা এবারে রেগে গেছে, এগিয়ে এসেছে সামনে।
এই চিড়িয়াখানায় আসতে হলে এখন টিকিট মূল্য কত? মাত্র 50 টাকা। 5 বছরের ঊর্ধ্বে সবারই 50 টাকা এবং 5 বছরের নিচে বাচ্চাদের 20 টাকা করে টিকিট। আর এখানে এখন খাবার নিয়ে আসাও যাচ্ছে, I mean আপনারা ভেতরে খাবার নিয়ে আসতে পারেন এবং এখানেও খাবারের কাউন্টার আছে, তবে বাড়ি থেকে আনলেই ভালো, আপনারা নিয়ে এসে খান। এখানে এতটাই ভিড় আছে অনেক কিছু দেখাতে পারলাম না, কিন্তু পরবর্তী অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই আমরা আবার দেখাবো আপনাদেরকে পুরো Alipur Chiriyakhana. এবং আজকে আমি আবার বলছি, মানে প্রায় লক্ষাধিক ভিড়, ভাবতে পারছেন তো? যাই হোক, কেমন লাগলো জানাবেন, একটু সবাই শেয়ার করে দেবেন এবং অবশ্যই একবার এসে ঘুরেই যান Alipur Chiriyakhana. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন, পেজটাকেও ফলো করে দিন এবং অনেক অনেক শেয়ার করে দিন। বাই বাই সবাইকে।